ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
টানা দুই ম্যাচে বিশাল ব্যবধানে পরাজিত হয়ে এরই মধ্যে সিরিজ হারিয়ে ফেলেছে বাংলাদেশ। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ম্যাচে আট উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে টাইগাররা। এখন আর মাত্র হাতে বাকি আছে একটি ম্যাচ। এই ম্যাচে জিতে হোয়াইট ওয়াশ এড়াতে চায় বাংলাদেশ। হোয়াইট ওয়াশ এড়াতে কিউইদের বিপক্ষে জয় পেতেই হবে Mashrafe বাহিনীর। প্রথম দুই ম্যাচে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও ব্যর্থতা ফুটে উঠেছে বাংলাদেশ দলের। বাজে ব্যাটিংয়ের কারণে হারের পর সমালোচিত হয়েছে ব্যাটসম্যানরা। সমালোচনা কম হয়নি বোলারদের নিয়েও। প্রশ্ন উঠেছে রুবেল হোসাইনকে দলের বাহিরে রাখা নিয়ে। মূলত রুবেল হোসাইনের জায়গায় মূল একাদশে নেওয়া হয়েছে অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকে। একাদশের জায়গা পেয়েই বোলিংয়ে নিজেকে প্রমাণ করতে পারেননি তরুণ এই অলরাউন্ডার। ব্যাটিংয়ে কিছুটা রান করলেও বোলিংয়ে পুরোটাই ব্যর্থ ছিলেন তিনি, যার ফলে হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে দলের বাহিরে রাখা হতে পারে সাইফুদ্দিনকে। বোলিং শক্তি বৃদ্ধি করতে তার পরিবর্তে নেওয়া হতে পারে রুবেল হোসাইনকে, এমনটাই ইঙ্গিত পাওয়া গেছে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের বিশাল পরাজয়ের পর। তবে বিপিএল মাতানো সাইফুদ্দিনের পরিবর্তে দলের রুবেল হোসাইনকে নেওয়ার ব্যাপারে এখনও আনুষ্ঠানিক কোনো কিছুই জানায়নি বিসিবি। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচের আগে বিশ্বস্ত গোপন সূত্রে খবরটি জানা যায়।